আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদেরকে কিছুদিন আগে আমি দেখাইছিলাম যে আমার বালি হাঁস চারটা আমি মাত্র এগারোশো টাকা দিয়ে কিনছিলাম। তো আসলে দুঃখজনক বিষয় হচ্ছে প্রথমে আসলে একটা মারা গেছে, মানে আমার একটা বালি হাঁস প্রথমে একটা মারা গেছে। আর দ্বিতীয়ত হচ্ছে আরেকটা কালকে গতকালকে যে এখান থেকে আসলে একটা ইয়া ছিল, তো এখান থেকে ছোট আর একটু ফাঁক ছিল, তো এখান থেকে একটা বের হয়ে গেছে, মানে ওইটা সবচেয়ে ছোট ছিল সেটা বের হয়ে গেছে, ওটা হলো সব থেকে বেশি ছোট ছিল তাই ওটা বের হয়ে গেছে। তো আর আছে দুইটা, দুইটা আর কোনটা ছেলে কোনটা মেয়ে আসলে বলা মুশকিল। তো আপনারা যদি কেউ জানেন যে আসলে এখানে ছেলে মেয়ে চেনা কোনটা কোনটা, তাহলে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো দুটো কিন্তু রাগ অনেক বেশি দেখেন, আর প্রচণ্ড রাগ, মানে দুইটাই রাগ বেশি। মোটামুটি অনেকেই ভিডিওতে বললো যে যেটা রাগ কম ওটা ছিল পুরুষ, এবং গলা চিকন দেখে বলা যায় পুরুষ না মহিলা। তো আমার আসলে ওই বিষয়ে অভিজ্ঞতা নাই, কিন্তু আপনাদেরকে একটু কাছ থেকে জিনিসটা দেখাচ্ছি, দেখানোর ট্রাই করতেছি। এই যে এখানে যে এই যে এই দেখেন, তো এখানে দুইটা আছে, দুইটার মধ্যে আপনারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আসলে কোনটা মা ইয়ে ছেলে না মেয়ে। তো একটু দেখেন, এই যে দেখেন যত আগাচ্ছি এই যে এটা রাগটা অনেক কিন্তু বেশি, এই যে। আর এগুলা মূলত খোপা হচ্ছে সাপের মতো, দেখছেন। তো একটু যদি আপনারা জানেন যে এগুলা আসলে বালিহাঁস কোনটা ছেলে কোনটা মেয়ে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর অনেকে আবার বলে যে ভাই বিক্রি করলে আমাকে দিয়েন, আসলে আমি এখন পর্যন্ত শিওর না যে আমি বিক্রি করব বা ছেড়েও দিতে পারি, বেশিরভাগ সম্ভাবনা আমি ছেড়ে দিব, বিক্রি করার ইচ্ছা কম। তো কারণ আসলে দু দুটো যদি ছেলে হয় বা কোন দু দুটাই মেয়ে হয় তাহলে তো রেখে লাভ নেই, কারণ আমাদের ডিম উৎপাদন করা যাবে না, শুধু শুধু তো রেখে লাভ নেই, তাই না? এই কারণে আসলে দেখি কয়েকদিন দেখি আর বুঝি। তো আমার যতটুকু ইউটিউবে ভিডিও দেখলাম না যে ছেলে মেয়ে চেনার উপায়, অতটুকু যে বোঝা যাচ্ছে যে না ছেলে মেয়ে আছে, আর দু একটা ছেলে একটা মেয়ে আছে, কিন্তু দুইটা দুই রকমের আছে। তো বাকিটা ইতিহাস। তো এগুলো দিয়ে যে পানা এখানে রাখছি, এটা পানা খায় মূলত, পানা খায়। আর হচ্ছে এইখানে যে ধান, এই ধান রাখছি, ধান খায়। আর বেশিরভাগই হচ্ছে পানা আর ধান খাওয়াচ্ছি। তো এখন তো পানা পাওয়া যাচ্ছে তাই দিচ্ছি। কিছুদিন পর যদি পানা পাওয়া না যায় তাহলে ভুট্টা এবং গম এবং ধান, এই দুই এই তিনটা জিনিস তারা আসলে বেশি খায়। তার মধ্যে আমি বেশিরভাগই আসলে এখানে ধান রাখছি, ধান খাই, যে ধান। আর দেখেন তো, আর আপনারা একটু বলবেন যে আসলে এই বালিহাঁস কতদিন বয়সে ডিম দেয় আর কোন সময় ডিম দেয়, মানে বছরে কয়বার ডিম দেয়। আবার যাদের বালিহাঁস ছিল তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কয়টা ছিল। আর যারা চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এগুলো আসলে ছেলে না মেয়ে, একটু জানাবেন। দু দুটোকে সেম, একটা কিন্তু রাগ বেশি, একটা রাগ কিন্তু একটু কম, কিন্তু দু দুটো হাত দিলে দু অ্যাটাক কিন্তু সেম, দু দুটাই আমাকে করে। তো ধন্যবাদ, ভালো থাকবেন।